আপনার শাশুড়ি বউয়ের ঝামেলা বন্ধই হয় না। শাশুড়ি বদমাস, শাশুড়ি প্রচুর পরিমাণে বদমাস, বুঝলেন, শুধু খেঁচ ব্যাচ করে, বৌমাতেও শুনিয়ে দেয়, বৌমাতেও খেঁচ ব্যাচ করে। আব্বার কাছে গিয়েছে মেয়েটা, আব্বা আমি শাশুড়ির জ্বালাই, শাশুড়ির জ্বালাতে ওই বাড়িতে টিকতে পারি না, আমার ডিভোর্স করিয়ে লাও, আর না হলে আমার শাশুড়িকে মেরে ফেলো। জোরে বলুন। বলছে আমার শাশুড়ির ব্যবস্থা করো, আমি ওই বাড়িতে থাকতে পারি না, ওই বাড়ি আমি যাব না, ওই বাড়িতে আমার কষ্ট হয়। বলছে মা রে, বলছে মা রে কষ্ট করে থাকতে হয়, স্বামীর ঘর কোনোদিন ভাঙতে হয় না। জোরে বলুন। এখনকার জামানা এটা নাই, এখনকার একটু হলে মোটরসাইকেলে ভু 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 মানে চলে আসবে। আর আগে মা থাক, কষ্ট করে থাক, ভালোবাস। বলছে ইস, ইস, তোমার শাশুড়িকে ভালোবাসা দাও বেটি। আল্লাহু আকবার। চাচার কাছে গিয়েছে, চাচা তুমি তো হাকিম, তুমি তো ওষুধের ব্যাপারে অনেক কিছু জানো, এমন এক সালসা বানিয়ে দাও, এমন এক তুমি ওষুধ তৈরি করে দাও যে আমার শাশুড়িকে খাওয়িয়ে মেরে ফেলবো। জোরে বলেন। দেখেন কি হচ্ছে, কি বলছে, ওষুধ বানিয়ে দাও যাতে শাশুড়ি মরে যায়। বলছে বেটি কেন? বলছে আমার শাশুড়ির অত্যাচার খুব, এরকম এরকম ব্যাপার। বলছে ঠিক আছে, তোমাকে যদি ওষুধটা খাওয়িয়ে দিই তো পাড়ার লোক বলবে ওরা শাশুড়ি বউতে বন্দি হতো না, নিশ্চয়ই উই মেরে ফেলেছে, দোষ পড়ে যাবে। এমন ওষুধ দিচ্ছি তিলে তিলে মরবে। পনেরো দিন তোমাকে তিরিশ দিনের ওষুধ দিলাম, এই তিরিশ দিন এই বিষটা খাইয়ে দাও, একটু একটু করে বিষ খেয়ে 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 সে মারা যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কদিনের হলো? তিরিশ দিনের ওষুধ দেওয়া হলো। আর বলছে শুনো খবরদার, তুমি তোমার শাশুড়ির সঙ্গে ভালোবাসা এই তিরিশ দিন রাখিও, তোমার ভালো শাশুড়িকে খিদমত করিও, নাহলে পাড়ার লোক সন্দেহ করবে কি ওই কিছু করেছে মেরে ফেলে দিয়েছে। এমন ভালোবাসা করবে, কোনো ঝামেলা করবে না। এই তিরিশ দিন কষ্ট করে থাকো। বিষ নিয়ে এসছে, প্রতিদিন শাশুড়িকে দেয়। শাশুড়ি আম্মি পা একদিন টিপতে আরম্ভ করলো। বলছে হাত, তুই আমার পা ধরিস না, পা কেন টিপছি? মা গো ভুল করেছি, ক্ষমা করো, ভুল হয়ে গিয়েছে। ও শাশুড়ির পা টিপে দিতে আরম্ভ করলো, শাশুড়ির গোসলের পানি আগিয়ে দিল, শাশুড়ির খিদমত করতে আরম্ভ লাগলো, শাশুড়ির মাথা বেঁধে দিতে আরম্ভ করলো। তেমনি যেমন শাশুড়িকে ভালোবাসা দেখাতে লাগলো, শাশুড়ি বলছে আহারে আমার বৌমাটা এত ভালো, আমি তো তাকে খারাপ ভাবতাম, সেও তাকে মহব্বত দেখাতে লাগলো। জুড়ে বলুন সুবহানাল্লাহ। শাশুড়িও মহব্বত দেখাতে লাগলো, আমাকে এত ভালোবাসে, আমাকে মহব্বত করে, আমাকে ভক্তি করে, আমাকে সম্মান করে, আমার বেইজ্জত করে না, আমার সব সময় খিদমত করে। আর শাশুড়িও থাকতে পারলো না। মানুষের ভালোবাসায় সব শত্রুতা ভেঙে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ।
ঠিক কিনা ভুল? মানুষের ভালোবাসায় বড় বড় শত্রু হার মানে, বড় বড় শত্রুতা ভেঙে যায়। মানুষ ভালোবাসা দেখালো, শাশুড়ি মাথা নত করলো, আমি ভুল করেছি, আমার বৌমা এত ভালোবাসে, ভালোবাসা দিতে আরম্ভ করলো, ভালোবাসা রাখতে লাগলো, ভালোবাসা মহব্বত দুজনের মধ্যে বেড়ে গেল। শাশুড়ি বৌমাকে ছাড়া থাকতে পারে না, বৌমা শাশুড়িকে ছাড়া এক মুহূর্তে থাকতে পারে না, তাদের মধ্যে মহব্বত ঘনিষ্ঠ হয়ে গেল। পনেরো দিন বিষ খাওয়া হয়ে গিয়েছে, হঠাৎ করে মনে পড়ে গিয়েছে আমার শাশুড়ি তো আর পনেরো দিন বাঁচবে, কি করা যায়? এত ভালো শাশুড়িটাকে বিষ খাইয়ে মেরে দিচ্ছি, এত ভালো শাশুড়িটাকে বিষ দিয়ে দিয়ে তিলে তিলে মারছি। আল্লাহু আকবার। হেকিম সাহেবের কাছে দৌড়ে গিয়ে বলে, ও চাচা, আমার শাশুড়িকে আমি বিষ দিয়ে ভুল করেছি, সে আমায় খুব ভালোবাসে, সে আমায় মহব্বত করে, সে আমায় ভক্তি করে, সে আমাকেও ভালোবাসে, আমি তাকেও ভালোবাসি। বলে, বেটি রে, আমি জানি তুমি তোমার শাশুড়িকে গালাত ফেমি, ভুলবশত খারাপ ভাবতে, আমি তোমাকে বিষ দিইনি, তোমার মহব্বত লাগিয়ে দিতে লেগেছি। তুমি তোমার শাশুড়ির কাছে ছোট হয়েছো বলে তোমার শাশুড়ি তোমায় বড় করেছে। বিষ দিইনি, বিষ দিইনি। আল্লাহু আকবার। বৌমাকে মহব্বত করে তো দেখো, শাশুড়িকে মহব্বত করে তো দেখো, স্বামীকে ভাল লাগে না, স্বামীর কাছে গিটি গিনিক গিনিক, আর পরের লোককে খুব ভালো লাগে। আল্লাহর রাসূল বলছেন একজন মেয়েকে সব থেকে বেশি বেশি করে পর্দা করতে হবে তার দেওয়ারের কাছে। আর বলছে ওদের তো দেওয়ার আছে, একটু চাট, একটু মজা কর, হাসি কর। কার কাছে বেশি পর্দা করতে হবে? দেওয়ারের কাছে, ভাসুরের কাছে নয়। ভাসুরকে দেখলে মাথায় ঘুমটা, ভাসুরকে দেখে মাথায় ঘুমটা, শ্বশুরকে দেখে মাথায় ঘুমটা। যে শ্বশুর খারাপ নজরে দেখবে না, যে আব্বা খারাপ নজরে দেখবে না, যে ভাসুর খারাপ নজরে দেখবে না, যেই দেওর দেখতে চাইবে তার ভিতরে কি আছে তাকে দেখতে চাইবে, তার কাছে বেপর্দা। হায় রে জামানা, একজন পুরুষকে বেশি বেশি পর্দা করতে হবে, বেশি বেশি লুকিয়ে থাকতে হবে দেওয়ারের কাছে, দেওয়ারের কাছে, আপনার ভাবির কাছে একজন পুরুষকে বেশি বেশি পর্দা করতে হবে। কিন্তু আমরা তার দিকে নয় তো। মৌলভী সাহেব ভালো কথা বলছে মানে ভালোই লাগে না, একটু জোর সুর দিয়ে গজল বলেন, একটু ওয়াজ করেন, ভালো লাগবে। কিন্তু এগুলা কবে শিখবেন? জেনা আজকে কেন বাড়ছে? ইয়ারকির জন্য বাড়ছে, ফাজলামুর জন্য বাড়ছে। কিসের বিহান? হে বিহানকে দিদি বলা যায় না, বিহানকে বোন বলা যায় না, বিহাইকে দাদা বলা হয় না, বিহাইকে ভাই বলা হয় না। বিহাইকে ভাই বলেন, বিহাইকে দাদা বলেন, বিহানকে বোন বলেন, বিহানকে দিদি বলেন, আপনি জেনা থেকে বেঁচে যাবেন। জোরে বলুন। শুনছি বিহাই বিহানকে নিয়ে চলে গেছে। আল্লাহু আকবার। আমরা মুসলমান, আমরা নিজের ইজ্জত ইমানকে ঠিক রাখতে পারি না। জেনার হার বেড়েই চলেছে, জেনার হার বেড়েই চলেছে। বাপজি মিনতি করব, মায়েরা এখানকার খুব ভালো, আর টিটি ডাঙ্গায় শুনেছি শাশুড়ি বউতে মহব্বত খুব থাকে। কাউকে দুঃখ দেওয়ার জন্য বলিনি মা, আপনাদের ঘরের কথা আমি জানিও না, আর আমি লোকের বাড়ি বাড়ি বেরাও না, আমি কেউ ভিতরের কথা বলতে পারবো না। কেউ যদি দুঃখ করেন তো আমাকে ক্ষমা করবেন। যদি কেউ এমনও আছেন যে শাশুড়িকে ভালোবাসেন না, দেখতে পারেন না, আমি জানি না, কেউ ও আমার উপরে রাগ করবেন না, কিন্তু ইসলাম বুঝলেন, এটা তো আমি বানাওয়াট কথা বলছি না, এটা তো আমি সাজিয়ে সাজিয়ে বলছি না, এটা তো কারো বলে দেওয়াতে আমি বলছি না। বন্ধু মুসলমান, আপনারা সতর্ক হয়ে যান। আপনাদেরকে সতর্ক বার্তা যে জ্ঞানগুলো দিলাম, আপনারা এই জ্ঞানর জ্ঞানের প্রতি অটল রাখুন, মা আব্বার ইজ্জত করুন, খিদমত করুন, আর সর্বদাই স্বামী স্ত্রী বিবি সবার সঙ্গে মিল মহব্বত রাখেন। কারণ কোরআন হাদিস বলছে লা ইয়াদখুলু জান্নাতা কাত্তিউন, আত্মীয়তার বন্ধন ছিন্নকারী জান্নাতের মধ্যে দাখিল হতে পারবে না। যারা শাশুড়ি বউয়ের সঙ্গে যুদ্ধ লেগে ঝগড়া করে আত্মীয়কে ছিন্ন করে দেয়, তারা জান্নাতে যেতে পারবে না। স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া করে আলাদা হয়ে থাকে, সুবহান আল্লাহ, তারা জান্নাতের মধ্যে থাকতে পারবে না। কারণ কোরআন আপনার হাদিস বলছে তিন দিনের বেশি কথা বন্ধ করে এক মমিন আর এক মমিনের সঙ্গে থাকা যাবে না। এক মমিন আর এক মমিন মানে স্বামী স্ত্রীর কথা বলে না, বলছে এক ভাই এক মুসলমান ভাই আর এক মুসলমান ভাই, মানে পূর্ব পাড়ার একটা লোক পশ্চিম পাড়ার একটা লোক ঝগড়া করে তিন দিনের বেশি কথা বন্ধ করে থাকা না জায়েজ হয়ে যাবে। তিন দিনের পর যদি হয়ে যায় না জায়েজ হবে, গুনাহগার হয়ে যাবেন। বাপজি বন্ধু মুসলমান, যদি মমিন ভাইয়ের ভাইয়ের সঙ্গে যদি একটা এরকম হয়, তাহলে নিজের মা বাপের সঙ্গে কেমন হতে পারে, নিজের স্ত্রী স্বামী স্ত্রীর মধ্যে কেমন হতে পারে, বাপ বেটার মধ্যে কেমন হতে পারে। জ্ঞান একটু ভরেন বাপজি, দরুদ পড়েন, বক্তব্য ইতি হুজুরকে।